হ্যালো ভিউয়ার্স, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব, সেটি হচ্ছে আমরা যখন বিভিন্ন মাইক্রোস্টকগুলোতে কাজ করি এবং সেখানে যখন ইমেজগুলো আপলোড করি তখন কিন্তু আমাদের একটা বিশেষ কাজের প্রয়োজন হয়, সেটা হচ্ছে upscale. তো আপনারা থাম্বনেইল দেখেই বুঝতে পেরেছেন যে আসলে কিভাবে upscale করবেন। তো খুব সহজে আপনারা এক ক্লিকে কিভাবে upscale করতে পারবেন সেই বিষয়টা আজকে আমি সফটওয়্যারের মাধ্যমে দেখাবো। তো অনেকেই কমেন্ট করেছেন, যার কারণে এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এই বিষয়টা শেয়ার করার আগে আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন। তো ভিউয়ার্স, আপনি যদি খুব ইজিলি এই upscale করতে চান, কারণ upscale না করলে কিন্তু আপনি মাইক্রোস্টকগুলোতে এটা আপলোড করতে পারবেন না এবং রেজুলেশনটা একদমই নষ্ট হয়ে যাওয়ার কারণে ওই ইমেজটা কিন্তু সেলও হয় না। তো সেই থেকে আজকে আমি দেখাবো যে কিভাবে আপনি upscale করবেন এবং খুব ইজি ওয়েতে। তো আমাদের সফটওয়্যারের মাধ্যমে যেটা করা করতে পারি সেটা দেখাবো এবং আমি চেষ্টা করব নেক্সট নেক্সট ভিডিওতে আপনাদেরকে কিভাবে আপনারা এআই এর মাধ্যমে করতে পারেন। এবং এই বর্তমান সময়ে এত এআই চলে এসেছে যে এআই দিয়েও কিন্তু খুব ইজিলি আমরা upscale করতে পারি। তো আমি প্রথমে সফটওয়্যার দেখাবো, কারণ সফটওয়্যারে দেখালে অনেক সময় দেখা যায় যে সফটওয়্যারে একটু ভালো আসে এবং এআই থেকে, এবং এআইও দুর্দান্ত আসে, কিন্তু আমরা আগে ম্যানুয়ালিটা দেখে নেব, তারপরে আমরা এআই এ যাব। তো ম্যানুয়ালি যাওয়ার জন্য আমাদের একটা সফটওয়্যার লাগবে, সেটা হচ্ছে টপাস গিগাপিক্সেল। তো এখানে একটা রিস্কের কথা আপনাদেরকে প্রথমেই বলে নেই যে আপনার কম্পিউটারের কনফিগারেশন যদি লো হয় তাহলে আপনারা এই সফটওয়্যারটি ইনস্টল করতে যাবেন না। আমি আবারও বলছি, আপনাদের কম্পিউটারের রেজুলেশন কনফিগারেশন যদি কম হয় তাহলে আপনারা কিন্তু এই সফটওয়্যার ইনস্টল করতে যাবেন না, কারণ এই সফটওয়্যারটা একটি ভারী সফটওয়্যার, যার কারণে এটা যখন আপনি ইনস্টল করতে যাবেন তখন এটাতে কাজ করলে গেলে দেখা যেতে পারে যে আপনার কম্পিউটারটা ক্র্যাশ হতে পারে। তো যাদের কম্পিউটারটা একটু শক্তপোক্ত রয়েছে এবং কনফিগারেশনটা ভালো রয়েছে তারা চেষ্টা করতে পারেন। তো এইটা হচ্ছে টপাস গিগাপিক্সেল। তো আমি যদি সেটা অন করি টপাস গিগাপিক্সেল, তো এইটা হচ্ছে সেই সফটওয়্যার টপাস গিগাপিক্সেল। তো আমি যে ভার্সনটা ইউজ করছি সেটা হচ্ছে সিক্স পয়েন্ট থ্রি ভার্সন। এই যে দেখেন এখানে ভার্সনটা দেওয়া রয়েছে Topaz Pixel A I six point three যে ভার্সনটা সেটা। তো এখানে আমাদেরকে ইমেজ দিতে হবে। এই যে দেখেন ড্রাগ ফোল্ডার অর ইমেজ, তো এখান থেকে ব্রাউজ করেও আমি দিতে পারবো এবং ড্রাগ অ্যান্ড ড্রপও করতে পারবো।
তো ভিউয়ার্স, এইখানে আমি ইমেজটা ড্রাগ অ্যান্ড ড্রপ করার আগে আমি দেখাবো যে আসলে যেই ইমেজটা আমি ড্রাগ অ্যান্ড ড্রপ করবো এখানে, অর্থাৎ এখানে যে ইমেজটা upscaling করব সেইটার আগে আমি দেখাবো যে ওইটার রেজুলেশন কত রয়েছে এবং কত সাইজের রয়েছে। দেখেন আমি এই ইমেজটাকে আমি এখানে upscale করতে চাচ্ছি। তো এই যে দেখেন এখানে দেওয়া রয়েছে পনেরোশো গুণন পনেরোশো ছত্রিশ গুণন এক হাজার চব্বিশ, অর্থাৎ এটা কিলোবাইটে রয়েছে সাতশো তেতাল্লিশ কিলোবাইট। তো এটাকে আমি upscale করে দেখাতে দেখাবো যে আসলে এটাকে আমরা কত গুণ upscale করতে পারি এই সফটওয়্যারটার মাধ্যমে। জাস্ট এটা ওপেন করেছি, করার পর ইমেজ ব্রাউজার ইমেজে গিয়ে এই ইমেজটাকে এখানে দিয়ে দিলাম। দেখেন এটাকে এটা লোড হচ্ছে। এখানে অনেকগুলো অপশন রয়েছে। প্রথমেই রয়েছে স্কেলিং। দেখেন এখান থেকে আপনি সিক্স সিক্স এক্স পর্যন্ত এবং এর থেকেও বেশি আপনি এখানে upscale করতে পারবেন। তো একটু লোড নিচ্ছে এখানে, একটু লোড হওয়ার পরে এটা আর কি upscale করে দিবে। তো আমাদেরকে জাস্ট একটু সময় ওয়েট করতে হবে। তো সেই সাথে সাথে আমি যদি এই পাশের বিষয়গুলো আপনাদেরকে একটু বলি, যে আশা করছি এটা দেখতে পাচ্ছেন না, একটু ঘোলা লাগছে আসলে, আর তাহলে আমরা একটু পরে দেখি এটা। ওকে, দেখুন এখানে ইমেজটা upscaling হয়ে গেছে। তো upscale হওয়ার পরে আমরা এটাকে ডাউন সেভ করে নিব। তো সেভ করার জন্য ফাইলে যাব, ফাইল থেকে সেভ অ্যাসে ক্লিক করে আমরা আমাদের যে লোকেশনটা সেটা দেখিয়ে দিব যে কোথায় সেভ করতে চাচ্ছি, তারপরে এখান থেকে সেভ করে দিব। তো আমি এটাকে সেভ করে দিলাম। এখন আমি এটাকে দেখব। তো চলে যাচ্ছি আমার কোথায় সেভ করেছি, ডেস্কটপে। তো এখান থেকে দেখেন এই যে সাইজটা, এটা টু মেগাবাইটে হয়েছে এখন, আগে কিন্তু কিলোবাইটের ছিল। আমি যদি ডাউনলোডেডটা আপনাকে দেখাই, দেখেন এটা কিন্তু কিলোবাইট, অর্থাৎ সাতশো তেতাল্লিশ কিলোবাইট আর পনেরোশো গুণন এক হাজার সামথিং হচ্ছে এটা ডাইমেনশন ছিল। এখন যদি ডেস্কটপেরটা দেখাই, দেখেন এটাতে চার হাজার ছিয়ানব্বই বাই সাতাশশো একত্রিশ আছে এবং সাইজটা রয়েছে দেখেন দুই দুই পয়েন্ট ফোর টু, অর্থাৎ দুই এমবি সামথিং মেগাবাইটের। তো এটাকে যদি ওপেন করি, দেখেন এটা কিন্তু অনেকটাই ক্লিন কনসেপ্ট, তাই না? এবং কিন্তু আপস্কেলিং হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এই সফটওয়্যারটা ইউজ করতে পারেন। তো আমি আবারও বলছি, এই সফটওয়্যারটা ইউজ করার পূর্বে অবশ্যই আপনার যে কনফিগারেশন রয়েছে কম্পিউটারের সেটার দিকে খেয়াল রাখবেন। যদি এইটা আপনার কম্পিউটার কম কনফিগারেশনের হয় এবং এটা ইনস্টল করেন, আপনার কম্পিউটারে কিন্তু তথ্য হারিয়ে ফেলতে পারেন, ক্র্যাশ করতে পারে। তো চাইলে আপনারা যারা যাদের কম্পিউটারগুলো একটু শক্তিশালী রয়েছে এবং কনফিগারেশন ভালো রয়েছে, তারা এই আপস্কেলিং সফটওয়্যারটা ইউজ করতে পারেন। এবং এই সফটওয়্যারটার মাধ্যমে কিন্তু আপনি একের একা মানে অধিক ফাইল আপনি একসাথে করতে পারবেন। যেমন ধরেন পঞ্চাশ ষাটটা একসাথে কিন্তু আপস্কেলিং করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন এবং জানাবেন যে এই টেকনিকটি আপনাদের কেমন লেগেছে। এবং সেই সাথে এবং আমাদের একটি গ্রুপ রয়েছে প্রফেশনাল ফ্রিল্যান্সার, চাইলে আপনারা এইখানে যুক্ত থাকতে পারেন এবং এখান থেকে আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং এখানেও আপনারা বিভিন্ন ধরনের পোস্ট করতে পারবেন আপনাদের কাজের এবং সেই সাথে আপনাদের সমস্যাগুলো এখানে জানাতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।